ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, প্রিয় লিসনার্স এবং জেফ্রি ভাই, আশা করি ভালো আছেন। আমি তরিকুল ইসলাম বলছি রাজশাহী থেকে। ভৌতিক কথায় পাঠানো এটাই আমার দ্বিতীয় ঘটনা। প্রথম ঘটনাটি চারশো পাঁচতম এপিসোডে প্রচার করা হয়েছিল, যা আমার স্ত্রীর সাথে ঘটেছিল একটা ভয়াবহ পিশাচের ঘটনা। আজকে এই ঘটনাটি আমার এক বন্ধুর কাছ থেকে শুনেছিলাম, তাই ঘটনাটা লিখে আপনাকে পাঠিয়ে দিলাম। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ঘটনা। জব্বার মিয়া নামে এক ব্যক্তি রাতে মানুষের বাড়িতে ঢুকে মূল্যবান জিনিসপত্র চুরি করত। এভাবে সে চলত। এক গভীর রাতে সে এক পুরনো নির্জন ফাঁকা বাড়িতে চুরি করার সিদ্ধান্ত নেয়। সে বাড়িতে বেশ কিছু লোকজন থাকত। জানা গেছে বাড়িতে নাকি একজন গলায় ফাঁসি দিয়ে মারা গিয়েছিল। কেন মারা গিয়েছে তা সবার অজানা। জব্বার মিয়া সে বাড়িতে কিছু স্বর্ণ এবং টাকার সন্ধান পায়। গভীর রাতে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় চুরি করার জন্য। সেখান থেকে কিছু স্বর্ণ এবং একটি টাকা ভর্তি ব্যাগ চুরি করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সেদিন রাতটা খুব আলাদা ছিল তার জন্য। একটুর জন্য ধরা পড়ে যাচ্ছিল জব্বার। সেদিনের ঘটনায় ভয় আর আতঙ্কের কথা এখনো তার মনে দাগ কেটে আছে। রাত তখন গভীর হয়েছে। চুরি করে এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল জব্বার মিয়া। কৃষ্ণপক্ষের এক টুকরো চাঁদ যেন ঝুলে আছে আকাশে। আকাশে মেঘে জমে আছে, মাঝে মাঝে চাঁদ ঠেকে যাচ্ছে, গা যেন ছমছম করা বাতাস। তার উপরেই কবরস্থানের নিস্তব্ধতা, সব মিলিয়ে ভৌতিক এক পরিবেশ। ল্যাম্পপোস্টের হলদেটে আলো আজ খুব নিস্তেজ হয়ে পড়েছে, একদম যেন ঠিকঠাক চলছে না। হঠাৎ দূর থেকে কাউকে হেঁটে যেতে দেখল জব্বার। ধরা পড়ে যাওয়ার ভয়ে সে কবরস্থানের নিচু দেয়াল টপকে ভেতরে ঢুকল। চারপাশ যেন একদম নিস্তব্ধ। হঠাৎ কবরস্থানে বিদ্যুৎ চলে গেল, সবকিছু যেন ঘন অন্ধকারে ডেকে গেল।
আবছা চাঁদের আলোয় চারপাশটা যেন আরো বেশি রহস্যময় মনে হচ্ছিল। জব্বার কবরস্থানের ভেতর দিয়ে আস্তে আস্তে হাঁটছিল। হঠাৎ তার চোখ আটকে গেল এক অদ্ভুত দৃশ্যে। কবরগুলো ফাঁকা মনে হয়, যেন কেউ ভেতর থেকে মাটি ফুঁড়ে বের হয়েছে। গলা টিপে ধরা মানুষের মতো করে চাপা গোঙানির মতো শব্দ হচ্ছে চারপাশে। জব্বারের শরীর শিরশির করে উঠল। সে পালানোর জন্য দ্রুত দেয়ালের দিক থেকে দৌড় দিল, কিন্তু ভাগ্য সহায় হল না। পা পিছলে পড়ে গেল একটা খালি কবরে। ভেতরে মাটি নরম এবং কাদা মাখা। জব্বার উঠে দাঁড়ানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন কাদায় আটকে গেছে। তখনই সে দেখল ভয়াবহ এক দৃশ্য। কাছে একটা পুরনো কবর থেকে ধীরে ধীরে একটা হাত যেন বেরিয়ে আসছে। তারপর হাতের উপর দিয়ে ভর করে একটা ছোট্ট অবয়ব উঠে দাঁড়ালো। গায়ে লালচে আভা, মোমের মতো সাদা শরীর, চোখ দুটো যেন লাল মরিচের মতো করে জ্বলছে এবং সেটা ধীরে ধীরে এগিয়ে আসছে জব্বারের দিকে আর বলছে, তোর সাহস কি করে হলো ওই বাড়িতে চুরি করার? তুই চুরি করে বড় বড় ভুল করে ফেলেছিস। আজকে তোকে মাসুল দিতে হবে রে জব্বার। এই বলে বিভৎস হাসিটা দিতে থাকলো সে অপরূপটা। জব্বার যেন প্রচন্ড ভয় জমে যাচ্ছিল। সে যতই পিছনে যেতে থাকে, সে অপরটা ততই তার কাছে আসতে থাকে। হঠাৎ জব্বার পা কাদায় যেন আটকে যায়। সে কিছুতেই আর উঠতে পারছিল না। ভয়ঙ্কর সে অপরটা তার কণ্ঠনালী লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ল। জব্বার দু হাত দিয়ে সেটা ঠেকানোর চেষ্টা করলো, কিন্তু তার শরীর যেন অবশ হয়ে আসছিল। অবশেষে অবরটা ধাক্কা দিয়ে দূরে ফেলে দিল জব্বার মিয়াকে। অবরটা তখন অন্ধকারে বিলিয়ে গেল। কবরের পাশে জোর করে শ্বাস নিচ্ছিল জব্বার, কিন্তু ঠিক তখনই আবার সে অদ্ভুত শব্দটা শুনতে পেল। এবার একা নয়, অনেকগুলো অবয়ব এক একটা করে কবর থেকে বেরিয়ে আসছে। জব্বারের চারপাশে পচা মাংস আর কর্পূরের গন্ধ ভাসছে। তারা সবাই এগুচ্ছে জব্বারের দিকে। জব্বার দেয়াল টপকানোর চেষ্টা করছিল, কিন্তু তার পায়ে কোনো অনুভূতি ছিল না। পেছন থেকে অদৃশ্য শক্তি যেন তার পা আটকে ধরল। সে প্রাণপণে লড়াই করার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই যেন মুক্ত হতে পারছিল না। দেয়ালে ধারালো গাছগুলো যেন তার শরীরে বারবার কেটে ফেলেছে এবং শেষবারের মতো জব্বার দেয়াল ধরে সামনের দিকে ঝাঁপ দিল। হুড়মুড়িয়ে দেয়ালের বাইরে পড়ে গেল সে। শরীরের যন্ত্রণা, কাদা ভরা শরীর আর ভয় নিয়ে কুকুরের মতো হামাগুড়ি দিয়ে পালাতে লাগলো। দূর থেকে ভেসে আসছিল ফজরের আজানের ধ্বনি। অপরটা তখন চিৎকার করে দিয়ে বলতে লাগলো, আজকের মতো বেঁচে গেলি জব্বার, কিন্তু সামনের ভয়ঙ্কর দিনগুলো অপেক্ষা কর। চুরি করে তো মোটেও ভালো করিসনি। জব্বার বেঁচে ফিরেছিল ঠিকই, কিন্তু সেই রাতের বিভীষিকা তাকে ছেড়ে যায়নি। তার শরীর এখনো কাঁপছিল। চোখ বন্ধ করলেই দেখতে পায় সে লালচে আলো, পাকা মরিচের মতো লাল চোখ আর ভয়ঙ্কর চাপা গোঙানির শব্দ। চুরি করা তো দূরেই থাক, কয়েকদিন ধরে সে বাড়ি থেকে বের হয়নি। লোকজনের ভিড়ে যেতে গেলে তার বুক যেন ধরফর করতে থাকে, শ্বাস নিতে কষ্ট হয়, মনে হয় যেন সে কবরস্থানের ভয়ঙ্কর পিশাচগুলো তাকে ধীরে ধীরে গিলে ফেলবে। তিন দিন হয়ে যায় জব্বার বাড়িতে আছে, কিন্তু ঘুম নেই তার চোখে। শুয়ে থাকলেও সে অদ্ভুত শব্দটা যেন শুনতে পায়। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায়। বিছানার পাশে কিছু নড়ে ওঠার অনুভূতি হয়। অন্ধকার ঘরে যেন কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে আর তার দিকে তাকিয়ে আছে, যেন চারিদিকে ছায়া আর ছায়া। প্রথমে ভেবেছিল এটা তার মানসিক অস্থিরতার ফলাফল, হয়তো সে খুব বেশি ভয় পেয়েছিল তাই এমনটা হচ্ছে। কিন্তু একটা ঘটনা তার মনোভাবকে পুরোপুরি বদলে দিয়েছিল। এক রাতে জব্বার শুয়ে আছে, ঘরের সব লাইট বন্ধ। হঠাৎ ঘরের কোণে একটা চাপা গোঙানির মতো শব্দ কানে এলো, ঠিক সেই কবরস্থানের মতো। জব্বারের শরীর যেন মুহূর্তে ঠান্ডা হয়ে গেল। ধরফর করে উঠে বসলো, চারিদিকে তাকালো। প্রথমে কিছুই দেখতে পেল না, কিন্তু ধীরে ধীরে দেখতে পেল সেই চিরচেনা অবয়বটা ঠিক ঘরের কোনায় দাঁড়িয়ে আছে। লালচে আভায় ঝিকমিক করছে তার শরীর, ঠিক যেন সে কবরের ভেতরের জিনিসটা। পিশাচটা যেন তাকে বলছে, কিরে জব্বার, কি ভেবেছিস তুই বেঁচে গেছিস? বেঁচে যাসনি। না রে জব্বার, তোকে কেউ বাঁচাতে পারবে না। তোকে আমি ওই কবরে নিয়ে যাব, তোকে কষ্ট দিয়ে মারবো। তুই নিজেও জানিস না তুই কত বড় ভুল করেছিস ওই বাড়িতে চুরি করতে গিয়ে। জব্বার আতঙ্কিত হয়ে চিৎকার করতে গিয়েও গলাতে কোনো স্বর পেল না। শরীরটা যেন পুরোপুরি জমে গেল। সে উঠে দৌড়াতে চাইল, কিন্তু তার পা যেন চলছিল না। জিনিসটা ধীরে ধীরে তার কাছে এগিয়ে আসছিল। সে এক ভয়ঙ্কর পচা মাংস আর কর্পূরের গন্ধে জব্বারের গা যেন গলে উঠল। জব্বার জানে না কিভাবে সময় কেটে গেল, শুধু অনুভব করতে পারল ঘরের জানালা থেকে একটা আলো আসার সঙ্গে সঙ্গে জিনিসটা এমন ভাবে মিলিয়ে গেল যেন সেখানে কিছুই ছিল না।
ঘামতে ঘামতে জব্বার বিছানা থেকে উঠে বসল। শরীরের প্রতিটা পেশিতে যেন ক্লান্ত, কিন্তু একটা ব্যাপারে স্পষ্ট হয়ে গেল, এই জিনিসটা তাকে সহজে ছাড়বে না। সে জানে না কেন এই পিশাচটি তার পিছু নিয়েছে। চুরি করার সাথে তার আবার সম্পর্ক কোথায়? এত কিছু আর ভাবতে পারে না জব্বার। জব্বার কোথাও আর একা থাকতে পারল না। সব সময় মনে হয় তার পেছনে কেউ একজন আছে, কোথাও লুকিয়ে আছে। খোলা আকাশ, বড় রাস্তা, বড় দরজা, কোথাও সে নিরাপদ বোধ করছিল না। একদিন মসজিদে ইমাম সাহেবের কাছে গেল জব্বার, সব কিছু খুলে বলল। ইমাম সাহেব গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, আপনি যে রাতটা কবরস্থানে কাটিয়েছিলেন না, সেটা ছিল খুব ভয়ঙ্কর এক রাত। ওই কবরটা ছিল অভিশপ্ত, বুঝতে পেরেছেন? আর সেই কবর যাকে কবর দেওয়া হয়েছিল না, সেই ব্যক্তি গলায় ফাঁস দিয়ে মারা গিয়েছিল। যারা রাতে সেখানে যায় তারা আর ফিরে আসতে পারে না। আপনার তো ভাগ্য অনেক বেশি ভালো ছিল, আপনি বেঁচে ফিরেছেন। জব্বার সেই চুরি করার কথা ইমাম সাহেবের কাছে গোপন রেখে গেলেন। আর ইমাম সাহেব জব্বারের জন্য কিছু তাবিজ কবজ লিখে দিলেন আর বললেন, এগুলো সব সময় সাথে রাখবেন, কেমন? কিন্তু তাতেও খুব একটা লাভ হলো না। রাত হলেই সেই লালচে আলো, ভয়ঙ্কর গন্ধ আর চাপা গোঙানির শব্দ যেন ফিরে ফিরে আসে। জব্বারের ভেতরে একরকম অস্থিরতা কাজ করছিল। কবরস্থান থেকে সে আত্মা তার সাথে চলে এসেছে কিনা, এই চিন্তা যেন প্রতিদিন তাকে পাগলের মতো করে তুলছিল। জব্বার ঠিক করলো, যা কিছু হয়ে যায় সে চুরি করে নিয়ে এসেছে তা ফিরে এসে দেবে, আর সেই কবরস্থান থেকে গিয়ে সে মাফ চেয়ে নেবে। কিন্তু তার মনে একটা গভীর শঙ্কা জমে উঠেছিল। এতদিন পরে আবার সেই গভীর জায়গায় যাওয়ার সাহস হবে কি তার? তবে তার কাছে বিকল্প কোনো রাস্তাও ছিল না। প্রতিটি রাত তাকে আরো বেশি অস্থির করে তুলেছিল। এক রাতে জব্বার নিজের প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়ল। হাতে একটা তাবিজ, যেটা ইমাম সাহেব তাকে দিয়েছিলেন, আর বুকের মধ্যে ধূপ ধূপ করে শব্দ হচ্ছিল। সে জানে আজকের রাত তার জীবনের সবচাইতে ভয়ঙ্কর রাত হতে চলেছে। বাইরে বের হয়ে দেখল আকাশ যেন মেঘে ঢেকে গেছে, যেন আগের সেই ভৌতিক রাতের পুনরাবৃত্তি ঘটছে। জব্বার যা যা চুরি করেছিল সেগুলো ওই বাড়িতে রেখে ওই কবরস্থানের দিকে রওনা হলো। কবরস্থানে পৌঁছাতে অনেকক্ষণ সময় লাগলো, কিন্তু সেখানে পৌঁছে সে অনুভব করলো এই জায়গাটা আগের চেয়েও বেশি ভারী আর খুব ভয়াবহ হয়ে উঠেছে।
গা ছমছম করে উঠল। আবার সে পরিচিত ল্যাম্পপোস্টের আলো যা তখন জ্বলছিল তার সামনে দাঁড়িয়ে কেঁপে উঠল জব্বার। বাতাস তখন একদম ঠান্ডা, আর চারপাশে এক অসম্ভব নিস্তব্ধতা বিরাজ করছিল। একসময় জব্বার দেয়াল টপকে ভেতরে ঢুকে গেল। কবরস্থানের মাটি ছিল ঠিক আগের মতোই ভেজা, কর্দমাক্ত, আর প্রতিটা কবর যেন নিস্তব্ধতায় দাঁড়িয়েছিল সেই পুরনো রাতের সাক্ষী হয়ে। জব্বার এক মুহূর্ত দম নিল, তারপর ধীরে ধীরে সে কবরের দিকে এগিয়ে যেতে লাগলো, যেখান থেকে সেই রাতে জিনিসটা বেরিয়ে এসেছিল। তার মনে হচ্ছিল যেন তার পেছনে কেউ হাঁটছে, কিন্তু ঘুরে তাকাবার সাহস করল না। এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছিল কবরের দিকে। ঠিক সেই পুরনো কবরের সামনে পৌঁছে মসজিদের পা থেমে গেল, আর হাতের তাবিজটা শক্ত করে ধরল সে। হঠাৎ করে বাতাসে সে ভয়ঙ্কর পচা মাংস আর কর্পূরের গন্ধ আবারও ছড়িয়ে পড়ল। জব্বারের নাকে এসে ধাক্কা খেল সেই পরিচিত গন্ধটা। সেই কবরের মাটি স্পর্শ করল, কাঁপতে কাঁপতে তাবিজটা যেন সেখানে রেখে দিল। তারপর ফিসফিস করে বলতে লাগলো, আমি যা ভুল করেছি তার জন্য ক্ষমা চাই, আমাকে আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন চুরি করবো না। কয়েক মুহূর্তর নিস্তব্ধতা, চারপাশ যেন মুহূর্তেই থমকে গেল। ঠিক তখনই শুরু হয়ে গেল চাপা গোঙানির মতো সেই শব্দটা, যা সেই রাতের পর রাত জব্বারকে তাড়া করে আসছিল। শব্দটা ধীরে ধীরে বাড়তে লাগলো, আর সাথে সাথে মাটির নিচ থেকে আবার সে লালচে আলোয় ছড়িয়ে পড়ল। একে একে কবরগুলো আবারও ফিরে গেল, আর ভেতর থেকে বের হতে লাগলো সে ছোট ছোট ভয়ানক জিনিসগুলো। তারা সবাই জব্বারের দিকে তাকিয়ে ধেয়ে আসতে লাগলো। জব্বার পিছিয়ে যেতে চাইল, কিন্তু পা চলছিল না, যেন মাটির থেকে সে মিশে গেছে। তার শরীর যেন ঠান্ডা হয়ে গেল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এক অজানা কণ্ঠ জব্বারকে বলতে লাগলো, জব্বার, তুই চুরি করা জিনিসগুলো ফেরত দিয়েছিস বলে বেঁচে গেলি। তুই যার জিনিসপত্র চুরি করেছিলিস তার আত্মাই কবরে থাকে, আর তার আত্মা তোকে তাড়া করেছিল। তুই ভুলেও কোনোদিন কখনো আর চুরি করবি না। যা বাড়ি যা, বাড়ি যা জব্বার। আর সাথে সাথে কবরস্থানের চারিপাশে ভয়ঙ্কর আবছা আবছা আলো মিলিয়ে গেল। জব্বার হাঁপাতে হাঁপাতে দৌড়ে দৌড়ে দেয়াল টপকে গেল এবং শরীরের সমস্ত শক্তি দিয়ে দেয়াল টপকে বেরিয়ে গেল কবরস্থান থেকে। পেছনে আর একবারও কৌতূহল বশত তাকালো না। অজানা মৃদু শব্দ যেন ভেসে আসছিল, আর তার সাথে সাথে ধীরে ধীরে ভোরের আলো যেন ফুটতে শুরু করলো।
জব্বার সেদিনের পর থেকে চুরি করা ছেড়ে দিয়েছিল, কিন্তু সেই রাতের স্মৃতি তাকে আজও তাড়া করে বেড়ায়। এই ছিল ঘটনা। ঘটনা একদম সত্য ঘটনার ভিত্তিতে লেখা। কেমন লাগলো ঘটনাটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে নতুন কোনো ঘটনা নিয়ে আসবো আপনাদের জন্য। ভালো থাকবেন জেফরি ভাই। আসসালামু আলাইকুম। আমি তরিকুল ইসলাম বলছিলাম। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।